সংগ্রামী যৌথ মঞ্চ যৌথ মঞ্চ সরকারি কর্মচারী পরিষদ পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী চাকরি হারা এবং চাকরিজীবী মঞ্চের পক্ষ থেকে আমরা নবান্ন চলো কর্মসূচি ডাক দিয়েছিলাম এবং সেটা প্রায় এক মাস আগে আমাদের ঘোষিত কর্মসূচি পুলিশের কাছে আমরা আবেদন জানিয়েছিলাম আমরা আবেদন করেছিলাম যে হাওড়া স্টেশনের ওখানে জমায়েত হয়ে রোড হয়ে আমরা কাজীপাড়া হয়ে নবান্ন এবং নবান্ন বাস স্ট্যান্ডে গিয়ে আমরা অবস্থান করবো তাই যে আপনারা ওই রাস্তার খুব কন্ট্রাস্টেড সুতরাং আপনারা অন্য জায়গা চয়েস করুন এবং নতুন করে অ্যাপ্লিকেশন করুন সেই অ্যাপ্লিকেশন করার আগে আমাদেরকে যখন ধমকানি চমকানি দিতে শুরু করে আমাদের মানে অন্যান্য মঞ্চগুলোর যারা নেতৃত্ব আছেন তাদেরকে হাওড়ার সিপির নেতৃত্বে কাজটা হয়েছিল তারপরে যখন দেখলো যে কোনো মতেই বিরত করা যাচ্ছে না তখন তারা হাইকোর্টে মামলা করেন এরপর হাইকোর্টে মামলা করে হাইকোর্টে আমাদেরকে পার্টি করা হয় কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে আমাদেরকে কপি সার্ভ করা হয়নি মানে যারা মামলা করেছিলেন এবং পুলিশ প্রশাসনই এই মামলাটা করিয়েছে যাদেরকে দিয়ে করিয়েছে আমাদের কাছে খবর আছে সেটা তারা নিশ্চিত ছিল যে সংগ্রামী যৌথ অ্যাপিয়ার করলে পরে প্রশাসন হারবে এবং যে মামলা করেছে তার মামলাও টিকবে না কারণ হাইকোর্টে তারা বলে না নাকি ব্যবসায়ীদের অসুবিধা করার জন্য বিয়ে করবো ভালো হয়েছে মামলাটা করে পুলিশের উপরে দায়িত্ব বেড়েছে যে নিরাপত্তা দিতে হবে আমরা কোনোদিনই কারোর অসুবিধা করে করি না শহীদ দিনের এতদিন থেকে আন্দোলন চালাচ্ছি আমরা সেখানে কারোর কোনো অসুবিধা করিনি কত মিছিল হয়েছে কলকাতায় জুড়ে তার ঠিক নেই সেখানে কারোর কোনো অসুবিধা হয়নি সুতরাং অসুবিধা করার কোনো প্রশ্ন নেই এবং সেটা হবেও না আমাদের যে রুট তার সাথে ব্যবসায়ীদের যে বাজার এলাকা তার সাথে কোনো সম্পর্ক নেই আমাদের রুটটা খরস রোড হয়ে যাচ্ছে সেটা মোটামুটি রেলের এবং কোর্ট জায়গা দিয়ে সেটা ফাঁকা জায়গা সেখানে কোনো ব্যবসায়ীরা অবস্থান করে না সুতরাং হাইকোর্ট এখন যে রায়টা দিয়েছে যে ব্যবসায়ীদের অবস্থা মানে অসুবিধা না করে ইয়ে করতে আমরা তো ব্যবসায়ীদের অসুবিধা করি না সুতরাং অসুবিধা নেই ব্যবসায়ীদের অসুবিধা হলে পরে তখন ব্যবস্থা নিতে বলেছে যেখানে অসুবিধা করার জায়গাতেই আমরা থাকি না সেখানে আমরা ব্যবস্থা কি করে রায়কে আমরা স্বাগত জানাচ্ছি এবং হাইকোর্ট কর্মসূচিতে কোনো রকম বাধা দান করেনি কিন্তু হাইকোর্টের সামনে যে তথ্য পরিবেশন করেছে আমাদের আঠাশ তারিখে কর্মসূচি হওয়ার পরে আমরা এটাকে নিয়ে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করবো যা ব্যবস্থা নেওয়া সেটা হবে আর পুলিশ প্রশাসন এই যে প্রচার হচ্ছে যে আমাদেরকে নাকি পারমিশন দেওয়া হয়নি হাইকোর্ট যদি পারমিশন না দেবে তাহলে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে বসার জন্য বৈঠকে বসার জন্য আবেদন জানানো হচ্ছে কেন আর সকাল থেকে আবেদন নিবেদন তারা করেছে আমরা বলেছি আবেদন মানে আলোচনায় বসতে কোনো অসুবিধা নেই আমরা আলোচনায় বসতে রাজি আছি আগামীকাল হাওড়ার পুলিশ কমিশনারের সাথে সংগ্রামী যৌথ মঞ্চ সহ বাকি যে মঞ্চগুলো আছে তাদের নেতৃত্বের বৈঠক হবে এবং সেখানে বিকল্প যদি রাস্তা তারা ইয়ে করে দেন কিন্তু আমাদের অ্যাসেম্বলি পয়েন্ট যেটা স্টার্টিং পয়েন্ট সেটা যেমন হাওড়া স্টেশনে ফিক্সড থাকবে এবং আমরা জমায়েতটা শেষে জমায়েতটা মানে নবান্নের বাসস্ট্যান্ডে গিয়েই করবো এই জায়গার বদল হবে না এরপরে বাকি যে রুট সেই রুট প্রশাসন যেমন ঠিক করবে সেটা যদি মানে উভয় পক্ষের সম্মিলিত হয় তাহলে হবে না হয় সেভাবেই হবে দাবি অনেকগুলো আছে তার মধ্যে প্রথম দাবি হচ্ছে ছয় লক্ষ যে শূন্য পদ সেখানে নিয়োগ স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ ছাব্বিশ হাজারে যে চাকরি গেছে সেখানে ওএমআর পাবলিকেশন এবং যোগ্যদের তালিকা প্রকাশ অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ ডিএ এবং নারী নারী সুরক্ষা এই সমস্ত কিছু দাবি নিয়ে আমরা নামছি এবং

পুলিশ যেখানে আটকাবে সেখানেই শান্তিপূর্ণ অবস্থান হবে যেদিন উনি ফিরবেন সেদিনই আমরা বৈঠকে বসতে আছি আমরা বৈঠকে বসবো উনি কার্যকারী সমাধান নিয়ে আসবেন আমরা বৈঠকে বসতে আছি